আজকে আপনাদের সামনে বসা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন বা আপনাদের কিছু দিক নির্দেশনা নির্বাচন পরিচালনা করছেন, তাদের সাথে আমরা কথা বল। সকলের একান্ত প্রচেষ্টা দরকার, আপনাদের সকলের সহযোগিতা দরকার। সেই জন্য আপনারা যে যে জায়গা থেকে আছেন, যে যে দায়িত্বে আছেন, সকলেই আমাদের সেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে 8 তারিখে যে নির্বাচন আছে, এই নির্বাচনে আমরা কমিটি আছে তাদের পাশে থেকে, ইউনিয়ন কমিটির সাথে থেকে এই যুদ্ধে আমরা জয়লাভ করব। এই হচ্ছে আপনাদের আমার প্রত্যাশা। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আর এই উপলক্ষে আপনাদের কোনো সুচিন্তিত মতামত থাকে, আপনারা আমাদের জানাবেন, আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব। এই আরও আলোচনা পরে আসবে আপনাদের সাথে আবার আলোচনার জন্য আপনাদেরকে ওপেন করার জন্য বলা হচ্ছে। আপনারা ভালো থাকেন। জয় বাংলা, জয় বাংলা।
আলোচনা আপনারা অবশ্যই অবগত হয়েছেন যে আগামী 8ই মে আসন্ন মেহেরপুর সদর উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে সেই ব্যাপারেই আজকে আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আপনাদের মাঝে তুলে ধরেছেন। আপনারা বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন গ্রামের আমাদের নেতৃবৃন্দ এসেছেন, যারা আগামী দিনে এবং গত দিনে অত্যন্ত পরিশ্রম করে আমাদের দলকে, আমাদের সংগঠনকে, আওয়ামী লীগের সংগঠনকে বিজয়ী করেন, সেই লক্ষ্যে আজকে আপনারা বসেছি। সেই কারণে আমরা আইডি কার্ড যারাই এসেছি তারাই আমরা ভোটার না, আমরা নেতৃবৃন্দ পর্যায়ের ব্যক্তিবর্গ করে আমরা আজকে বসেছি। সেই কারণে আমরা প্রত্যেকটা গ্রাম থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে আপনারা আপনাদের বিভিন্ন কর্নার থেকে আপনাদের এই নির্বাচন সম্পর্কে কিভাবে করতে হবে, কি প্রয়োজন, আপনারা একটু আপনাদের মত থেকে 1 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক।
আমি 8 তারিখের নির্বাচন দলের থেকে আমাদের কলা গাছ দাঁড়ান, আমরা তাকে জয়যুক্ত করবো আমাদের ভাষায়।
আনারুল ভাইকে চিনিনি, কিন্তু খুব বড় মানে মানুষ হচ্ছে, তার থেকে আমরা অনেক সহযোগিতা করি। তো আমরা মন্ত্রী সাহেব উনিকে আমাদের পক্ষ থেকে আমাদের
ইউনিয়ন পরিষদের 2 নম্বর ওয়ার্ড অত্যন্ত
আমরা জানি যে একটা নির্বাচন খুব গুরুত্বপূর্ণ একটা জানি, কিন্তু আমরা বাস্তবায়ন করতে অনেক কষ্ট করতে হয়। নির্বাচন কি? উপজেলাকে আমাদের পক্ষে নেওয়ার নাম নির্বাচন। উপজেলাকে আমাদের পক্ষে নেওয়ার নাম আমাদের নির্বাচন। যে উপজেলাকে আমাদের পক্ষে নিতে হবে। উপজেলা কিন্তু মেহেরপুর অবস্থান, উপজেলা মেহেরপুরই করবে নাকি? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বর্তমান সম্মানী
এই বসন্ত সভার সম্মানিত আজকের সভাপতি মোহাম্মদ সেলিম রেজা ভাই, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন হরিরাজপুর গ্রামের আসাদুল মাস্টার।
জাতীয় যে নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাদের দলীয় মনোনীত প্রার্থী জনাব আনারুল ইসলাম।
৫ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আজকের এই উপজেলা পরিষদ নির্বাচনের উপলক্ষে কুতুবপুর ইউনিয়নের আওয়ামী লীগের বর্ধিত সভা। আজকের এই সভায় আমাদের
হৃদয়ের যে ভালোবাসা, সে ভালোবাসা সম্পূর্ণ আজকে জনপ্রশাসন মন্ত্রী মহোদয় জনাব মোহাম্মদ ফরহাদ হোসেনের জন্য উজাড় করে দিয়েছি। সে আজকে ভালো জায়গায় আছে। আমরা আর এক মিনিটে শেষ করবো। আজকে হয়তো প্রয়োজন।
ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি ও নেতা কর্মী সবাইকে আমার ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের বলার কিছুই নেই। আমি অন্তত কিছু আমি শেষ করে দিচ্ছি।
সিদ্ধান্ত আপনাদের জানানোর জন্য আজকে বলতে সভা, সেই সভা কিন্তু সেই সিদ্ধান্ত জানাই দিয়েছি, দেখে দিয়েছি না। এবং আমরা এই 7টা ইউনিয়নের ইউনিট প্রধান, 7টা ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান, আমরা এক জায়গায় বসে সংখ্যাগরিষ্ঠভাবে জনাব আনারুল ইসলামকে সমর্থন দিয়েছি এবং আগামী 8ই মে মোটরসাইকেল মার্কাকে ব্যাপক ভোট দিয়ে বিজয় করবো, এই আশা নিয়ে আপনাদের
ডিগ্রি কলেজ আছে, ও হাতে কিন্তু আমি লীগের, বুঝছেন? আমাদের আনন্দ ভাই আমি লীগের। তার একটা জিনিস বলেন, আমরা কিন্তু চেয়ারম্যান মেম্বার হয়ে চলেছি 30 বছর প্রায়, হ্যাঁ? উপজেলাতে আমাদের যে চেয়ারম্যান ছিলেন ইয়ারুল ভাই, বল আনতে যেতে সরাসরি হালিমের কাছে যেতে, মানে মেম্বার
ওনার সাথে আগে অবশ্য পরিচয় আছে, জেলা পরিষদ ভোটের এক সময় আমার সাথে ওনাকে চিনি এবং উপজেলায় তো প্রায় দেখি। উনি আসলে সম্মানীয় লোক। আমরা ইনশাল্লাহ সবাই জোট হিসাবে আমরা দেবো ভোট, একেবারে সবাই যেভাবে আমরা ভোট করছি ইনশাল্লাহ।
মহাজন যেমন করেছেন বামন, আমরাও অবশ্যই করব। আসলে আমাদের আওয়ামী লীগ সংগঠন একটা অত্যন্ত মূল্যবান সংগঠন। এরপরে এই আওয়ামী লীগের পরিবারে
ইউনিয়ন আওয়ামী লীগ মেহেরপুর সদর উপজেলার নির্বাচনী আলোচনার সভাপতি এবং প্রার্থী ও কুতুবপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত নেতা কর্মী সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিতি, আমরা আগামী 8ই মে যে নির্বাচন উদ্দেশ্যে আমরা এখানে
উপজেলা নির্বাচনে, এই নির্বাচনে আমরা আমাদের মন্ত্রী মহোদয় একটা
আশা করি দলীয় একসময় তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন মেহেরপুর জেলা আওয়ামী লীগের, ঐক্যবদ্ধভাবে তিনি অত্যন্ত পরিশ্রম করেছেন এবং সে পরিশ্রমিক নেতা, সে মাঠে ঘাটে মানুষের নেতা, সে আমতা ইউনিয়নের দীর্ঘ
যিনি সম্মান পাওয়ার যোগ্য তাকেই কিন্তু দেওয়া উচিত। একটা ওয়ার্ডের একটা মেম্বার ওনার কোনো সম্মান দিচ্ছে জনগণ, ওনাকে ইজ্জত দেওয়া উচিত আমি মনে করি। ওই যে আপনাদের মতো মেম্বার আছে না, ওনাকে জিজ্ঞেস করে। আমি অনেক প্রোগ্রামে কিন্তু ফোন করেছি, অনেক মেম্বার কিন্তু আমার পরিষদে গেছে, যার যত সম্মান তাকে সে সম্মান দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের ভাবতে হবে। একজন কর্মী আওয়ামী লীগের, এই যে আমার সামনে একজন বসা আছে, পরিচিত মুখ, অনেক পরিচিত। আমরা চেষ্টা করি, আপনি যেই বলো বলার দরকার নাই, যদি আমার কপালে লেখা থাকে আপনার ফোন দেবেন, ভাই আমার এই জায়গায় আসতে হবে, ইনশাল্লাহ আমি সেখানে আসবেন। চেয়ারম্যান আছে একসাথে, আমরা চেয়ারম্যান করব, উপজেলা চেয়ারম্যান কিন্তু বড় আসে।